পহেলগাঁও কান্ডের জবাবে ভারতের অপারেশন সিঁদুর অভিযানে আনন্দে উৎফুল্ল শিলচরও। পহেলগাঁও কান্ডের জবাবে ভারতের অপারেশন সিঁদুর অভিযানে আনন্দে উৎফুল্ল শিলচরও। গতকাল শহরের ক্যাপিটাল পয়েন্টের মোড়ে বাজি পটকা পুড়িয়ে আনন্দে মেতে ওঠেন জনগণ। ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দনের জোয়ারে ভাসিয়ে দেন জনগণ। Bureau report, Barak vision.
আমরা দেখেছি, দেখতে পেয়েছি যে গতকাল রাত্রে যেভাবে পাকিস্তানে ঢুকে ভারত সরকার, যে আমাদের কিছুদিন আগে আমরা দেখেছি যে পহেলগামে কিভাবে আমাদের সনাতন ধর্মের মানুষকে জিজ্ঞেস করে করে মেরেছে এবং তার উচিত শিক্ষা কালকে রাত্রে ভারত সরকার দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই ভারত সরকারকে এবং আমরা ভারত সরকারকে এটাই বলতে চাই, আমরা সব যুব সমাজ ভারত সরকারের সাথে আছি। যদি প্রয়োজন হয় আমরা বর্ডারে যেতেও রাজি আছি, আমাদের ভারত মার জন্য আমরা বলিদান দিতেও রাজি আছি। ভারত মাতা কি বন্দে।